আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমি আমার ফেসবুকে পোস্ট করে জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদেই শিবিরের যে প্রার্থী তারা বিজয়ী হয়েছেন এবং এ বিষয়টি যিনি জানিয়েছেন তার কাছ থেকে প্রাপ্ত যে খবর সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে খুব সহজভাবে একটা বিষয় জানিয়ে নিই যে ভোট দেওয়া শেষ হয়েছে কখন আপনারা জানেন তখন থেকে এখন পর্যন্ত সাংবাদিকরা সবাই সেখানে দাঁড়িয়ে আছেন এবং তারা অপেক্ষা করছেন যে ভোট গণনা শেষে ফলাফল জানার জন্য আপনাদের কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় অল্প কিছু ভোটার নিয়ে একটা ভোট সম্পন্ন হওয়ার পরে সেই ভোট গণনা করতে করতে এত রাত লাগার কথা কিনা এখানে যে বিষয়গুলো হয়েছে সেটা হচ্ছে মানে গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থার সাথে খেলা করে আমাদেরকে মজার বানরের খেলা দেখাচ্ছেন তাদের দাবি হচ্ছে যে এখন যদি নাকি ফলটা ঘোষণা করে আমি যেমনটা জানিয়েছি যে ভিপি এবং জেএস দুই পদে শিবিরের প্রার্থী হয়েছেন প্রকাশ করা হয় সেক্ষেত্রে ছাত্র দলের পক্ষ থেকে তারা ঢাকা শহরে সব জায়গায় তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে এবং সেখানে বিশাল পরিমাণের পরিমাণে তাদের নেতাকর্মীরা সেখানে আছেন তারা বিশৃঙ্খলা করবেন এবং সেটা যদি করা হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেবেন আর বেটা এই গোয়েন্দা সংস্থা এখন উপরে যারা আছে সবই তো তৃতীয় পক্ষ আপনারা এখানে সেই সব এই হুজুরগিরি এসে আমাদেরকে ভুল ভাল বোঝায় না তো ফলাফল যা হয়েছে সেটা জানাইতে হবে এই দেশের মানুষ শেখ হাসিনা এর আগে ওই ওই নুরু ভিপি হয়েছিল ভোটই তারা নিয়ে নিবে শেষ পর্যন্ত দেখেছে যে একটা দেই তাহলে আর পিছনে গুলো নিয়ে কোনো ই হবে না ওরে ভিপি বানায় রাখো তার কাজ যা করার তোমরাই করবা সেটাই হয়েছিল শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই শেখ হাসিনা সেই রাতের রাতের ভোট তারপরে হচ্ছে গিয়া ড্যামি ভোট ভোটারবিহীন ভোট এইসব ভোট আর এই দেশে হবে না যেটা ফলাফল হবে সেটা ই করতে হবে কেউ যদি বিশৃঙ্খলা করে মনে করেন ছাত্র দল যদি নাকি মনে করে যে তারা বিশৃঙ্খলা করে তারপরে জিতে যাবে যা বিশৃঙ্খলা করে তারপরে তাদের ভালো কিছু হবে তাহলে হোক কোনো সমস্যা নাই আপনি যদি নাকি তৃতীয় পক্ষকে সুযোগ দিতে চান তাহলে আপনি সুযোগ দেন আপনার যদি ভালো হয় তাহলে হোক আমরা তো তৃতীয় পক্ষের নিয়ে এত ভয় পায় লাভ কি আসতে দেন গোয়েন্দা সংস্থার নিয়ে আবার সেনা শাসন আসতে দেন তারপরে আওয়ামী লীগের আবার ফের পুনর্বাসিত করতে দেন কোনো সমস্যা নাই ভাই হিসাব খুব পরিষ্কার এই দেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদের নির্বাচন দেখেছে এক মহিলা এসে বলল তিনি ফোন করেছেন ফোন করে তারপরে দেখেছেন এই হচ্ছে এই হয়ে যাচ্ছে একজন তার বান্ধবী একজন ফোন করে বলেছেন যে ভিতরে ক্রস চিহ্ন দেয়া সেখানে সারা সারা দেশের সব মিডিয়া আজকে আপনার এখানে ছিল এক একটা টেলিভিশন পত্রিকার আটটা দশটা করে টিম সেখানে কাজ করেছে কারোর চোখে কোনো কারচুপি পড়লো না এর আগে আমরা দেখি নাই কারচুপি নির্বাচন এর আগে ওই ভিপি ইয়ে হলো ভিপি হইলো সেবার আমরা দেখি না কিভাবে সব বের করে দিয়ে ছাত্র দলের লোকজন সেখানে ইয়ে করছে একজন প্রক্টরকে ধরা তো সব মিডিয়াতে চলে এসছে এবার তো আরো বেশি স্বচ্ছ ছিল এবার ধরার জন্য তো কোনো মানে এই দরকার নাই যে মানুষগুলো সেখানে ছিল যে মিডিয়াগুলো ছিল সবাই ধরতে পারতো একটা প্রমাণ নাই আপনারা কার নির্বাচন বলে তারপর একটা আর ভাই আপনারা যে হারবেন এটা তো আমরা আরো প্রায় এক মাস আগেই জানি যে আপনারা হারবেন এটা নিয়ে এত নাটক টাটক করে তো লাভ নাই যদি জোর করে এখন কোন ধরনের ই করাইতে চান কিংবা মনে করেন রেজাল্ট দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা ঢাকা শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান বাংলাদেশের মানুষ আপনাদের এগুলো ভালোভাবে নেবে না এর আগে শেখ হাসিনা যত জোর করে যত ভোটে নির্বাচিত হয়ে এসছেন সেগুলোর পরিণাম কি এই দেশের মানুষ দেখেছে তার চাইতে বরং প্রস্তুতি নেন ভাই এখনো রেজাল্ট হয় নাই আপনি যেহেতু জানেন না আপনার কাছে যেহেতু আসে নাই তো প্রস্তুতি নেন বিজয়ী হলে আপনি বিজয় মিছিল করবেন বিজয়ী না হলে সুন্দর করে একটা নতুন কালচার তৈরি করেন বিজয়ী প্রার্থীকে ডেকে এনে তাকে ফুল দিয়ে তাকে বলবেন যে আমাকে এই শিক্ষার্থীরা চায় নাই লেটস ট্রাই নেক্সট টাইম আমার এবারে দরকার নাই তো এটা নিয়ে এত কিছু ই করার তো আপনি সেটা করেন সেটা না করে এখন আপনি চাপ দিচ্ছেন আরেক গণেশ চন্দ্র রায় আর গণেশ চন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি হইলো কেমনে আমি হিন্দু মুসলমানই আলাদা করতে চাই না কিন্তু এই গণেশরা এই গণেশ এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায় নিপুণ রায়ের তার বাপ গোয়ারসর এই গোয়ারসর আর নিপুণ রায় এই দুই দুই চার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পটি টুটি ওই সাইড এলাকার লোকজন পাগল প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আছে এমন ভাই সমস্যা তো হইলো এরা এখানে চাঁদাবাজি করবে সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে আপনি বিএনপির মহাসচিব বানায় দেন নিতাই এই কি বলে গণেশ গোয়ারশ্বর চন্দ্র রায় বা নিপুন রায় এগুলিরে আপনি মহাসচিব বানাই দেন খালি একটা কন্ডিশন দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না ডুয়েল পাসপোর্টটা জমা দিবা দেখবেন আর চাঁদাবাজি করবে না দান্দাবাজিও করবে না সুজা হয়ে গিয়েছে এদের এক পা দিকে থাকে আরেক পা ওইদিকে আওয়ামী লীগের যে কটাই গোয়ারশ্বররা থাকে গোয়ারশ্বররা এখানে কামায় ওইখানে নিয়ে তারপরে এই জমায় আবার বিএনপিতে যে কটা আছে এখানে কামায় ওখানে জমায় মূল কাজ একটাই তথ্য রয়ের কাছে পাচার করা সো এই থেকে সাবধান গণেশের সাহস হয়েছে একজন শিক্ষক ভিসি তাই তার মতো একজন ভদ্র এই গত পনেরো বছরে বর্তমান ভিসির মতো ভদ্র ভিসি নিরপেক্ষ ভিসি আসে নাই এই ব্যক্তির সামনে সে টেবিল থাপে তারপরে তার সামনে কথা বলে আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে এই গয়েশ এই গণেশ যেখানে পাবেন সেখানে ওরে বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয় এটা আজকে যেটা আমরা দেখেছি এটা ছাত্রলীগের আচরণ অতএব বিএনপির ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা বিশাল নির্বাচন না এই নির্বাচন দিয়ে দেশের রাজা মন্ত্রী মিনিস্টার এগুলো নির্বাচিত হবে না অতএব যদি নির্বাচনে আপনাদের পক্ষে রেজাল্ট না আসে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুতি নেন দেশে বিশৃঙ্খল কোনো পরিস্থিতি যেন না ঘটে সেটা আপনাদেরও দায় আছে আপনারা গেল পনেরো বছর যে কষ্ট করেছেন আপনাদের দু চারজন এইসব রয়্যাল এজেন্টদের কথাবার্তা শুনে যদি অপকর্মে লিপ্ত হন এটার দায় কিন্তু এটার ক্ষতি কিন্তু সারা দেশের মানুষকে পূরণ করতে হবে সো আপনাদের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি আপনারা একটা মিছিল বের করবেন একটা গন্ডগোল বের করবেন সারা বাংলাদেশ থেকে আপনার এই ঢাকা শহরে আওয়ামী লীগ যুক্ত হয়েছে ওই যশোর জেলার আওয়ামী লীগ বরিশাল জেলায় বরিশাল জেলার আওয়ামী লীগ সিলেট জেলায় সিলেট জেলার আওয়ামী লীগ ওই জেলায় এরকম বিভিন্ন জেলায় জেলায় তারা নানান ধরনের অপকর্ম করার জন্য তাদের ভিতরে এখন এই গ্রুপগুলোতে এই আলোচনা হচ্ছে তারা টার্গেট নিয়েছে ওমক ধরতে হবে এটা যাবে কারা বরিশাল থেকে যাবে হচ্ছে হয় ঝিনাইদার যে মানে ঝিনাইদার কেউ নাই ঝিনাইদার ওইখানে যারা আওয়ামী লীগে তারা কেউ দেখে নাই একজন বিদেশ আছে একজন ঢাকায় আছে সেখানে তারা কিন্তু পরিকল্পনার সাথে সবাই আছে এখানে আপনি নিউ মার্কেটের সামনে একটা ঘটনা ঘটাবেন ডিজিএফআই আওয়ামী লোকজন নিয়ে এসে ঢাকায় নিয়ে তারা তাদের ক্যান্টনমেন্টের পর্যন্ত থাকতে জায়গা দিয়ে রেখেছে তারা মাঠে নামানোর জন্য প্রস্তুত এসে তারপরে ঘটনা একটা ঘটায় দিবে আপনিও মারা যাবেন আপনি যিনি আপনি তো ছাত্র দলকান আপনি তো এটার সাথে নাই কিন্তু আপনার বুকে গুলি চালাবে ওরা দুই চারটা লাশ ফেলাই দিবে এই যে আপনি সব শেষ দেখেন এই যে নুরাল পাগলা এই নুরাল পাগলাই বদমাইশের লাশ উঠায় তারপরে ই করছে এই বদমাইশের লাশের মধ্যে মুইতা দিলেও সমস্যা না আমি ওটা আমি খেয়াল করি না ওই নিজের ইমাম মাহাদি দাবি করেছে ওর মুইতা দেন ওর কিছু বক্তব্য আমি পরে শুনলাম তো মানুষের ক্ষোভ আছে এই মানে ডিজে ভাই কিন্তু ভাই আপনি ধরেন এক জায়গায় দাঁড়ায় আছেন ডিজে এফ এর লোক যায় আপনার মারধর শুরু করে দিবে আপনার দোকানে ভাঙছে এটা করবে না করে কেমনে আপনার দোকানের সাথে আরেক দোকানদারের সম্পর্ক খারাপ তারে দিয়ে আপনার এই করবে যে ওরে একটু সাইজ করতে হবে ওর ই করো আপনি যাবেন যাই ওর দোকানে ওরে যাবেন মারতে ডিজিএফআইর লোক চার পাঁচ থাকবে আপনি তো খালি গেছেন ওরে দুই চারটা চড় থাপর মারতে ডিজিএফআর লোক যা পেটের মধ্যে ঢুকাই দেবে একটা হইলো কি দুই দোকানের এই ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে প্রাণ গেল আরেক দোকানদারের ওয়ার্ক কি এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এই নুরাল পাগলার এখানে যেমন ছাত্র ছাত্রলীগের দুইটার পরে পাওয়া গিয়েছে এগুলি ডিজিএফআই এগুলি রয়ের তারা এই দেশে এইভাবে ঘটনা ঘটাবে আপনি একটা মিছিল বের করবেন মিছিল বের করা আপনার কাজ থাকবে ছাত্র দল তো জীবনে ছাত্রলীগের মতো হিংস্র হইতে পারবে না কিন্তু ছাত্রলীগ আপনার ভিতরে ঢুকে যাবে এখানে শত শত হাজার হাজার মানুষ আসবে আপনি জানবেন নাকি কে ছাত্রদল আর কে ছাত্রলীগ আর কে ভারত থেকে এসে চিনবেন আপনি চেনা তো সম্ভব না যে কারণে আমি মনে করি যে আজকের যে ঘটনা এই ঘটনা যদি নাকি আপনারা মনে করেন সামনের নির্বাচনে আপনি দুই হাজার বারো সাল তেরো সালের ঘটনাগুলো যদি দেখেন সেখানে একই অবস্থা ছিল এই আওয়ামী লীগ জোর করে আপনি দেখেছেন যে সেই যে খুলনায় ছিল মনি তারপরে ঢাকা সহ বিভিন্ন জায়গায় হেফাজতের ঘটনার পরপর যে নির্বাচনটা হইল সবখানে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে তারা কি করলো জোর করে সেখানে নির্বাচিত হলো নিজেদের লোকজন জোর করে এই মেয়রদেরকে ক্ষমতাচ্যুত করলো জেলখানায় নিল চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে যে নির্বাচনে সবখানেই তো আওয়ামী লীগ জিতেছে লাভ হয় নাই তো জনগণের মন কেমনে জয় করা লাগে কেমনে জয় করা যায় সে ব্যবস্থা করেন ভাই নাইলে এইভাবে জোর জুলুম এইসব শয়তানি বাটপাড়ি এগুলি করে ই করা যাবে না আমার কথা যদি জিজ্ঞেস করেন আমি এবারের নির্বাচনে সাইদ সাদিক কায়েমের পক্ষে ছিলাম সাদিক কায়েমের পক্ষে কেন ছিলাম কারণ এই দেশকে ভারত পাকিস্তান এই ভাগাভাগি করা এটা এই দেশের মানুষ আর চায় না যারা আপনাদের মতো এই যে বিরানি আলম সহ যেসব আপনাদের নতুন স্বঘোষিত বিএনপি সে এখন বিএনপির পক্ষে কাজ করার চেষ্টা করছে এই মানুষগুলি আপনাদের ধ্বংসের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না আপনি যদি নাকি আজকে ভারত পাকিস্তান এই ইয়ে না নিয়ে আসতেন আমরা যেতাম না তো তাদের পক্ষে আর ভাই এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ এই ভারত পাকিস্তান এই ইয়েতে খুশি তারা পাকিস্তানি রাজাকার বলে তারা খুশি হয়ে যাবে তাহলে তারা তাদের জন্য হাসিনার চেয়ে ভালো কেউ কিছু ছিল না হাসিনার কেন তারা রাখে নাই হাসিনারা রাখে নাই কারণ তারা এই ভাগাভাগি পছন্দ করে না আপনারা যদি সেই কাজই করেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওইভাবে রেড কার্ড দেখাবে ভালো হইতে হবে ভাই জামাত যা করে ছাত্র ছাত্র শিবির যা করে তার চেয়ে ভালো কিছু করেন এই দেশের মানুষ শিবিরে আমি বিশ্বাস করি জামাত শিবিরে বাংলাদেশে বিএনপির অর্ধেক নাই তারা নির্বাচিত হবে কেন আপনি আপনার কাজ করেন সারা দেশে চাঁদাবাজি হচ্ছে এটা সত্যি কথা আপনি এটা লুকায় রাখবেন কিভাবে আমি বলব না কি বলবে না কনক সারা বলবেন আরেকজন বলবেন কেউ না কেউ বলবে সারা মিড সব দেশের মিডিয়া আপনি সেই পঞ্চগড়ের এক গ্রামের ওয়ার্ডের কমিটির স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে কট আরে ভাই সে যে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হইলো সে তো সেই পঞ্চগড়ের এক গ্রামের এক স্বেচ্ছাসেবক দল হেডলাইন কি আসলো হেডলাইন আসলো হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার এরপরে

এক গ্রুপ গ্রুপ যদি করে করে দুই এখন নিজেরা কমিটি তৈরি করেন প্রতিরোধ ওদেরকে করেন এটা যদি না করতে পারেন দেশের মানুষ কিন্তু এখন ঘরের মধ্যে বসে সবকিছু দেখে কি হচ্ছে কারা কি করবে কিভাবে চলবে দেশ তারা আপনাদের রেড কার্ড দেখাই দিবে হিসাব করে চলতে হবে নির্বাচনের যে গোয়েন্দা সংস্থা এখন সরকারকে চাপ দিচ্ছে ভিসিকে চাপ দিচ্ছে যে এটা করা যাবে না ছাত্র দলকে একটা দিয়ে ছাত্র শিবির আরেকটা এইভাবে ভাগাভাগি করে নিজেদের মতো করে ই করবে এই জন্য এই পাঁচই আগস্ট এতগুলো মানুষ জীবন দেয় নির্বাচন হবে নির্বাচনে যার যা ফলাফল হবে তাকে সেই ফলাফল ঘোষণা করতে হবে এর জন্য এই দেশ স্বাধীন হয়েছে আমরা এতদিন অর্ধ স্বাধীন ছিলাম উনিশশো সাল থেকে দু সালের পাঁচ আগস্ট পর্যন্ত পূর্ণ স্বাধীনতা লাভ করেছে এই দেশের মানুষ আজকে সারা দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়েছিল আমরা নিজের চোখে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভেতরে কি উৎসাহ উদ্দীপনা আমি বাংলাদেশের এই শ্রেষ্ঠ মেধাবীদের যে বিদ্যাপীঠ আপনাদের কাছে অনুরোধ থাকবে ভোট কেন্দ্রে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবেন যা ভোট গণনা হয়েছে সেটাই প্রকাশ প্রচার করতে হবে সেটাই প্রকাশ করতে হবে এটা আপনাদের করতেই হবে এটা যদি না করেন তাহলে নতুন করে এই ভোট কারচুপি দিনের ভোট রাতে এই এগুলো চলতে এটা বাংলাদেশ আর চলতে দেওয়া যাবে না আমরা অপেক্ষা করছি এতক্ষণ লাগার কথা না এই নির্বাচনের ফলাফল ঘোষণা করতে ভিজি স্যার আপনার কাছে অনুরোধ আপনারা গুলি করে মারা ফেলবে আপনার অ্যারেস্ট করবে কিছুই করবে না যা হয়েছে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন এই দেশের মানুষ ফলাফল দেখার জন্য রাত জেগে বসে আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ